আসসালামু আলাইকুম। Sotterkontho 24 ফেসবুক পেজে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সাজেদুল করিম। শুরু করছি রংপুর থেকে প্রকাশিত আজকের কিছু সংখ্যক দৈনিক পত্রিকার সংবাদ শিরোনাম। প্রথমে হাতে রয়েছে দৈনিক বায়ান্নর আলো। প্রশাসনের তৎপরতায় ফিরেছে স্বস্তি, খুশি ক্ষতিগ্রস্তরা। উলিপুরের পথে প্রান্তে ছুটছেন আব্দুস সোবহান, দিচ্ছেন অনুদান। দৈনিক বায়ান্নর আলো। দৈনিক যুগের আলোর সংবাদ শিরোনামে রয়েছে, বিগত 3 নির্বাচন পর্যালোচনায় গঠিত কমিটিকে কমিশনে রূপান্তর। চামড়া শিল্পের সঠিক মূল্যায়ন হয়নি, প্রধান উপদেষ্টা। দৈনিক যুগের আলো। দৈনিক মায়াবাজারের সংবাদ শিরোনামে রয়েছে, দিন দিন কমছে হিলি বন্দরের আমদানি রপ্তানি, দেশে 1 কোটি মানুষ হেপাটাইটিস বি ও সি ভাইরাসে আক্রান্ত। দৈনিক মায়াবাজার। দৈনিক দাবানলের সংবাদ শিরোনামে রয়েছে, ফেব্রুয়ারির শুরুতে নির্বাচন, এলডিসি থেকে উত্তরণ বিষয়ক 16টি সিদ্ধান্তের অগ্রগতি পর্যালোচনা। বিএনপির স্থায়ী কমিটির অভিমত, জুলাই সনদ ঘোষণাপত্রের সাংবিধানিক স্বীকৃতিতে বাড়বে জটিলতা। দৈনিক দাবানল। দৈনিক আগামীর সন্ধানের সংবাদ শিরোনামে রয়েছে, দেশ চামড়া শিল্পের সঠিক মূল্যায়ন হয়নি, প্রধান উপদেষ্টা। গঙ্গাচড়ার হিন্দু পল্লীতে হামলা, গ্রেপ্তার 5 জন, কারাগারে রিমান্ড শুনানি আজ। দৈনিক আগামীর সন্ধানে। দৈনিক আমাদের প্রতিদিনের সংবাদ শিরোনামে রয়েছে, তিস্তার বাঁধ ভেঙে প্লাবিত লোকালয়, পানিবন্দী কয়েক হাজার মানুষ, খুলে দেয়া হয়েছে 44টি জলকপাট। গঙ্গাচড়ায় সংখ্যালঘু পল্লীতে দুর্বৃত্তদের হামলা, গ্রেপ্তার 5 জন, কারাগারে রিমান্ড শুনানি আজ। দৈনিক আমাদের প্রতিদিন। এই ছিল রংপুর থেকে প্রকাশিত আজকের কিছু সংখ্যক দৈনিক পত্রিকার সংবাদ শিরোনাম। নিয়মিত সংবাদ জানতে চোখ রাখুন Sotterkontho24.com ও Sotterkontho 24 ইউটিউব চ্যানেলে।